Welcome সবাইকে। তো যেরকমভাবে আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের আইডিওর কিন্তু নোটিফিকেশন আসতে চলেছে, মোস্ট প্রবাবলি আমাদের কিন্তু শর্ট নোটিফিকেশন ডিসেম্বর এন্ডে কিংবা জানুয়ারি প্রথমে আসবে, আমি তোমাদের কিন্তু বলেছিলাম। তো আমাদের কিন্তু আগামী দিন কিন্তু বেরিয়ে গেছে, মানে গতকালকে কিন্তু আমাদের এই আইডিও যে শর্ট নোটিফিকেশন সেটা কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। তো আমাদের শূন্যপদ কত আছে, ঠিক আছে, আর হচ্ছে বিগত বছরে কত কাট অফ ছিল, কোথায় পোস্টিং হয়, IDO এক্সাম সম্পর্কে একদম সমস্ত কিছু কিন্তু আলোচনা এই ভিডিওটার মধ্যে হবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। ওকে, প্রথমেই বলি, দেখো আমি তোমাদেরকে আগের দিনই বলেছিলাম যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট ডিসেম্বর 2024 এবং জানুয়ারি 25-এর মধ্যে আসতে পারে। তো ডিসেম্বর 24-এই কিন্তু তোমাদের এটা এসে গেছে, হয়ে গেল, মিলে গেছে। আচ্ছা, টেন্টেটিভ ভ্যাকেন্সি কত আছে? 100 প্লাস, ওই 93 থেকে 100-এর কাছাকাছি তোমাদের কিন্তু পোস্টিং রিপোর্টের আছে। আর এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস আমরা আজকে এই ভিডিওটার মধ্যে আলোচনা করব, আর কাট আপ কত ছিল সেটাও আলোচনা করব আস্তে আস্তে। দেখো, এই হচ্ছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট WBPSC তরফ থেকে বেরিয়ে গেছে। এখন বর্তমানে কিন্তু চারটে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছে। একটা হচ্ছে WBCS 2024, একটা হচ্ছে মিসলেনিয়াস 2024, ক্লার্কশিপ 2024 আবার নতুন করে হবে, আর হচ্ছে IDO। এই চারটে পরীক্ষা কিন্তু তোমাদের কাছে রয়েছে এবং জবের অপরচুনিটি কিন্তু খুব ভালো তোমাদের কাছে রয়েছে। আগামী এক বছর খুব ভালো করে যদি তোমরা ডিটেলসে পড়াশোনা করতে পারো, হোপফুলি একটা এক্সাম কিন্তু তোমরা ক্লিয়ার করে দেবে। ওকে, তো এইখানে কিন্তু এখন ভোটের মরশুম রয়েছে, তাই জন্য কিন্তু বেশ বেশ নোটিফিকেশন আমরা দেখতে পাচ্ছি। আবার হয়তো 2026-এর পরে হয়তো 27-28 বাদ দিয়ে পরবর্তী ক্ষেত্রে হয়তো এই নোটিফিকেশনগুলো আসতে পারে। আমরা ভেবেছিলাম যে PSC clerkship মিসলেনিয়াসের নোটিফিকেশন হয়তো এখন আসবে না, কিন্তু এসে গেছে, তো ভালো। আর যেটা তোমাদের ভ্যাকেন্সি নিয়ে অনেকে কিন্তু তোমাদের ইয়ে হচ্ছিল যে ভ্যাকেন্সি কমবে কি বাড়বে, কালকে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, কিন্তু ওনারা কিন্তু স্পষ্টভাবে বলেনি যে 8500 যে ভ্যাকেন্সি সেটাই কিন্তু আছে কিনা ডিসেম্বর 23 পর্যন্ত। পরবর্তীতে ওরা জানিয়ে দেবেন বলেছে যে আমরা হয়তো জানুয়ারির বা ফেব্রুয়ারির মধ্যে একটা ভ্যাকেন্সি টেন্টেটিভ বলে দেবো, কিন্তু সেইভাবে বলেছে কি 8500 ভ্যাকেন্সি যেটা বলা ছিল সেটাই আছে, হ্যাঁ না হ্যাঁ না করেছে, মানে পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার নয়, ঠিক আছে। তাও তুমি ধরে নিতে পারো যে ভ্যাকেন্সি কিছুটা হলেও কমতে পারে যদি তোমাদের 2023 পর্যন্ত হয়, এটা একদম সঠিক কথা বলছি। এখানে 24 সালে যদি এক বছর আরও ধরা হয় আরও ভ্যাকেন্সি বাড়তে পারে, 23-এর নিরিখে কিন্তু হয়তো একটু হলেও কমতে পারে বা বাড়তে পারে। অফিসিয়াল কিছু আপডেট নেই যেহেতু, তোমাদের ওটা কিন্তু ধরে নিতে হবে, ঠিক আছে। আর হচ্ছে যেটা এই যে IDO পরীক্ষাটা তোমাদের হবে, এই পরীক্ষাটা তোমাদের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার হিসেবে IDO in the কোন কোন সেক্টরে তোমাদের এই পোস্টিংটা হবে, এটা হচ্ছে micro smalls and medium MSME যে ডিপার্টমেন্ট রয়েছে আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে, আর টেক্সটাইল ডিপার্টমেন্ট যেগুলো রয়েছে সেগুলো। এই যে ডিপার্টমেন্ট নিয়ে আমি একটা তোমাদের আলাদা ভিডিও করবো যে কোন ডিপার্টমেন্টে তোমাদের কাজ হয়, কীভাবে কাজের জবের কি রোল আছে না আছে, ঠিক আছে, এর প্রমোশন গ্রোথ কি আছে, আমি তোমাদের একটা পরে কিন্তু IDO নিয়ে খুব ভালো করে ভিডিও ডিটেলসে বলে দেবো, ঠিক আছে। তাহলে বোঝা গেল আমাদের এটা পোস্টিং কোথায় হয়। এরপর চলে আসো আমাদের, তখন আমাদের এটা কিন্তু 2019-এ কিন্তু এই পরীক্ষাটা লাস্ট হয়েছিল, তখন কিন্তু তোমাদের এই যে 118খানা তোমাদের কিন্তু তোমাদের পোস্ট ছিল, ঠিক আছে। এবার কিন্তু ওই 93 থেকে 100-র কাছাকাছি তোমাদের পোস্ট রয়েছে। এর যে কোয়ালিফিকেশান সেটা আমি আগের দিনই বলেছিলাম ডিগ্রি, যদিও আমাদের ফুল নোটিফিকেশান আসেনি, তো এটাই তুমি ধরে নিতে পারো যে যে কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি কোর্স তোমার যদি করা থাকে তাহলেই তুমি কিন্তু এটার জন্য অ্যাপ্লিকেবল হবে। সেটা তোমার পাস মার্ক হলেই হবে, ঠিক আছে? সে তুমি যদি 31%ও পাস করতে পারো সেটাও তোমার কিন্তু অ্যাপ্লিকেবল হবে, তুমি যদি 60%ও পাস করো সেটাও তুমি অ্যাপ্লিকেবল, মানে বোথ তোমাদের কাছে অপরচুনিটি থাকছে। ক্লিয়ার? এবার হচ্ছে তোমাদের এখানে সিলেবাস কি থাকে, 100 মার্কসে একটা টেস্ট হয়, ফুল লেন্থ টেস্ট, একটাই পরীক্ষা হয়। অনেকে জিজ্ঞেস করছে দাদা কতগুলো পরীক্ষা হবে, এখানে আগের বারে কিন্তু প্যাটার্ন কিন্তু ওটাই ছিল, একটাই পরীক্ষা, 1.5 ঘন্টা টাইম ছিল। এখানে কিন্তু তোমাদের অনেকে আমাকে দেখলাম যে কমেন্টে লিখেছে 25 নম্বর ইংলিশ থাকে, না, তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা ভালো করে দেখো ইংলিশ কিন্তু 10 মার্কের তোমাদের কিন্তু থাকে। তাও এখানে কিন্তু তোমাদের বেসিক গ্রামারের পোর্শনে বলতে গেলে তোমাদের সিনোনিম, অ্যান্টোনিম আর হচ্ছে ফিল ইন the blanks, এই তিনটে নিয়ে থাকে। তাহলে আমাদের দেখো এখানে 75 নম্বর জেনারেল স্টাডিজ এবং হিউম্যানিটিস, হিউম্যানিটিস মানে হচ্ছে আর্টসের যে সাবজেক্টগুলো রয়েছে, ফিজিক্স কেমিস্ট্রি, এটা তো তোমাদের থাকছে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ওটা আলাদা থাকবে। হিউম্যানিটিসের মধ্যে হচ্ছে যেমন হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি, হ্যাঁ, এই স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো হচ্ছে হিউম্যানিটিসের মধ্যে পড়ছে। আর একটা তোমাদের নতুন পোর্শন পড়তে হবে, সেটা হচ্ছে এখান থেকে কিন্তু কোশ্চেন এই বছর আসতে পারে, কারণ আগের বছরের কোশ্চেন কিন্তু এখান থেকে দেয়নি। সেটা হচ্ছে industrial sense and industrial portion in West Bengal and India. এইখান থেকে তোমাদের কিন্তু তোমাদের কতগুলো কোশ্চেন আসবে, এখানে 75টা কোশ্চেন আসবে। আর মেন্টাল এবিলিটি এবং এরিথমেটিক থেকে তোমাদের 25টা কোশ্চেন আসবে। তাহলে সব মিলিয়ে তোমাদের 100 মার্কসে কিন্তু পরীক্ষা হবে। আর এটা কিন্তু তোমাদের ওই WBBSC মানে হচ্ছে তোমার মাধ্যমিক স্ট্যান্ডার্ডের মধ্যে, হ্যাঁ, West Bengal Board of Secondary এডুকেশনে যেরকম রয়েছে সেই স্ট্যান্ডার্ডে তোমাদের কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে। তাহলে কোশ্চেন তোমাদের PSC clerkship যেরকম হয়েছে বা WBCS প্রিলি লেভেলের কোশ্চেন তোমরা যদি প্রিপারেশন নাও তাহলে তোমাদের কিন্তু এই কোশ্চেনটা মোর অ্যাবাউট তুমি ধরতে পারো PSC মিসলেনিয়াসের যে পরীক্ষাটা তোমাদের হয় প্রিলিমসে, সেটা যদি তুমি কম্বাইন্ডলি পরীক্ষাটা যে প্রিপারেশন নাও WBCS miscellaneous clerkship এবং তোমার IDO, এই একটা প্রিপারেশনই তোমার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এবার হচ্ছে আগের বছরে 2019 সালে কোথায় কোথায় কীরকম কোশ্চেন ছিল দেখো। জেনারেল সায়েন্স থেকে 29টা কোশ্চেন ছিল, ইন্ডিয়ান হিস্ট্রি INM থেকে 10টা কোশ্চেন ছিল, ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে 9টা কোশ্চেন ছিল, ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমিক্স থেকে তোমাদের 5টা কোশ্চেন ছিল, স্ট্যাটিক জিকে থেকে 7টা কোশ্চেন ছিল, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 3টে, টেকনোলজি থেকে একটা, কম্পিউটার থেকে 2টো, সিনোনিম মানে সিনোনিম অ্যান্টোনিম, এটা ইংলিশের ক্ষেত্রে অনেকে বলছিল 25 মার্কস থাকে, একদম না, এখানে কিন্তু 10টা কোশ্চেন দেয়। ফিল ইন the blanks থেকে 3টে কোশ্চেন ছিল, 8-10টা question, odd one out এটা রিজনিংয়ের থেকে একটা, কোডিং ডিকোডিং একটা, মিসিং নাম্বার রিজনিং একটা, নাম্বার সিরিজ থেকে দুটো রিজনিংয়ের, আচ্ছা ম্যাথের প্রফিট অ্যান্ড লস থেকে 4টে কোশ্চেন, সিম্পল ইন্টারেস্ট থেকে দুটো, কম্পাউন্ড থেকে দুটো, টাইম অ্যান্ড ডিস্টেন্স থেকে একটা, অ্যাভারেজ থেকে একটা, HCF থেকে একটা, LCM থেকে একটা, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে দুটো, রেশিও থেকে 3টে, নাম্বার সিস্টেম থেকে একটা এবং তোমাদের পার্সেন্টেজ থেকে দুটো এবং স্পিড টাইম ডিস্টেন্স থেকে তোমাদের একটা, সব মিলিয়ে 100টা কোশ্চেন কিন্তু থাকে 100 মার্কসের জন্য, ঠিক আছে? এবার হচ্ছে কাট অফ কত আগের বছরে ছিল 2019 সালে, এটা 2019-এর নিরিখে তোমাদের আনরিজার্ভ ক্যাটাগরি UR যারা জেনারেল তাদের জন্য ছিল 78, OBC A ছিল 73, OBC B ছিল 75.33, এসসি ছিল 70 পয়েন্ট। মোটামুটি আমরা যদি দেখি সর্বনিম্ন ওই 60 মতো ছিল, এই 58 মতো ছিল, যেটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যেটা রয়েছে সে তাদের কাছ থেকে। আর তোমাদের আনরিজার্ভ মানে ইউআর সর্বোচ্চ ছিল মোটামুটি 78, তার মানে 20 মার্কসের ডিফারেন্স কিন্তু এখানে রয়েছে। আর ইন্টারভিউ তারপরে একটা হয়, অনেকে জিজ্ঞেস করে দাদা ইন্টারভিউ পরে তোমাদের মেরিট লিস্টে কত আসলো, আমি পরে কোনো ভিডিওতে তোমাদের বলে দেবো যে ইন্টারভিউ এবং এগ্রিগেট মার্কস নিয়ে তোমাদের কত কিন্তু এসেছিলো ফাইনাল মার্কসটা, মানে যাদের চাকরি পেয়েছে তাদের জন্য। তুমি ধরে নিতে পারো এখানে কম বেশি 78 মার্কস আগের কিন্তু পরীক্ষার কোশ্চেনের লেভেল ওয়াইজ তোমাদের কিন্তু কাট অফ হয়। 2024 সালে যে পরীক্ষাটা সেটার কাট অফ হয়তো কমতে বাড়তেও পারে, কেন কোশ্চেন লেভেল যদি কম থাকে কাট অফ বাড়বে, কোশ্চেন লেভেল যদি ভালো থাকে তাহলে কাট অফ কমবে, এটা ন্যাচারাল ব্যাপার। সেটা আমরা পরবর্তীতে পরীক্ষা হওয়ার, প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার পরে আলোচনা করবো যে 24-এর কাট অফ কখন যাবে। এখন কিন্তু 2019-এর এই কাট অফটা, ঠিক আছে, প্রিভিয়াসলি এই কাট অফটা হয়ে গেছে। এবার তোমরা একটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা সিরিয়াসলি মিসলেনিয়াস, আপকামিং মিসলেনিয়াস ক্লার্কশিপ এবং আইডিওর জন্য পড়াশোনা করতে চাইছো, Vision WBCS এর কিন্তু একটা জেনারেল কম্বাইন্ড ব্যাচ 3 আমরা শুরু করছি। এখানে যারা সিরিয়াস অ্যাসপিরেন্টস রয়েছে আমরা তাদেরকে চাইছি, কেন যারা ধরো দিনের শেষে চাকরিটা পাবে সেই পোটেনশিয়াল রাখার মানসিকতা রাখার যারা রাখছো তারা কিন্তু আমাদেরকে এই নাম্বারটা 9333111815 এই নাম্বারটা একটা মেসেজ করবে, আজকে না 29 তারিখ, কেন আমরা নেক্সট আমাদের 29/12 রবিবার, 29/12 নেক্সট রবিবার থেকে আমাদের এই ব্যাচের অ্যানাউন্সমেন্ট চলবে। তোমরা 29/12/2024 সকাল 10টা AM, 10টা AM তারপর থেকে আমাদের এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবে যে দাদা তোমাদের জেনারেল কম্বাইন্ড ব্যাচ 3 যেটা তোমরা মিসলেনিয়াস ক্লার্কশিপ এবং আইডিওকে লক্ষ্য করে শুরু করছো, এর কোর্স পিডিএফটা একটু দাও। Course PDF, total course PDF একটা বানিয়েছি আমরা, বানাচ্ছি যদিও, এটা কিন্তু তোমাদের প্রি এবং মেন্স দুটোই কভার করবে, 3 বছরের ভ্যালিডিটি থাকবে। কোর্সের ফিস যেটা রয়েছে সেটা হচ্ছে 2000 টাকা রাখা হয়েছে, কিন্তু প্রথম 1000 জনের জন্য আমরা 1000 টাকা ডিসকাউন্ট রেখেছি, মানে 3 বছরের জন্য এই তিনটে এক্সামের জন্য তোমরা মাত্র 1000 টাকায় পেমেন্ট করবে, শুধুমাত্র 1000 টাকা পেমেন্ট করে 3 বছর ভ্যালিডিটি, এর ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের মেন্স এবং তোমাদের আইডিওর পুরো মক টেস্ট এবং নোটস, যেটা তোমাদের ইন্ডাস্ট্রির যে নোটটা রয়েছে সেটা notes, current affairs, static GK, সমস্ত কিছু নোটস তোমরা এর মধ্যে থাকছে। আমি ডিটেল ভিডিও তোমাদের সেদিন কি পাবলিশ করবো, তাও তোমরা এই নাম্বারটা আমাদের Vision WBCS WhatsApp number বলে সেভ করে রেখে দাও, 9333111815। এখানে তোমরা আমাকে 29 তারিখ, ঠিক আছে, নেক্সট রবিবার সকাল 10টার পর আমাকে মেসেজ করবে, আমি তোমাকে কোর্স পিডিএফটা দিয়ে দেবো। তারপর তুমি আমাদের ক্লাসের ডেমো, মক টেস্টের ডেমো সমস্ত কিছু দেখে নিয়ে যদি মনে হয় যে না তোমার মোটামুটি ঠিকঠাক লাগছে যে এখান থেকে প্রিপারেশন নিলে পরে, কেন আমাদের ব্যাচে যে কোনো সময় কিন্তু 4000 প্লাস ছেলে সবসময় কিন্তু মানে জয়েন করে থাকে, তাই জন্য এই যে 1000 জনের যে ডিসকাউন্টটা সেটা আমরা প্রথম 1000 জনকেই দিতে পারবো। তো সুতরাং তোমরা কিন্তু তাড়াতাড়ি করবে আমাদের এই কোর্সের এনরোলমেন্টের জন্য, ঠিক আছে। আমাকে মেসেজ করবে, 29 তারিখে করবে। আর আজকের ভিডিও আমি তোমাদেরকে ডিটেলে আলোচনা করে দিলাম আইডিও সম্বন্ধে। তোমাদের আমি নেক্সট তোমাদের যেমন এই ইন্ডাস্ট্রিয়াল সেন্সে কী কী পড়বে তোমরা, আচ্ছা তারপরে আমাদের সুশোভন স্যার কাল থেকে কি পরশু থেকে তোমাদের আইডিও, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের জন্য একটা জিকে প্র্যাকটিস সেট নিয়ে আসছে, সেটা তোমরা ভালো করে দেখবে, গো থ্রু করবে। আমাদের Vision WBC Telegram গ্রুপটা জয়েন হয়ে থাকো, সেখানে আমাদের কুইজ হবে জানুয়ারি 1 তারিখ থেকে। তো সব মিলিয়ে একটা হলিস্টিক অ্যাপ্রোচে আমরা প্রিপারেশন নেবো নতুন বছরে নতুন উদ্যোগে, ঠিক আছে।
তো তোমরা মোটামুটি ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। আর যারা যারা ব্যাচ জয়েন করবে তারা কিন্তু অবশ্যই নাম্বারটা সেভ করে রেখে দাও, 29 তারিখ আমাকে মেসেজ করবে, এখন মেসেজ করার দরকার নেই। Okay, till then thank you.